পোস্ত খেতে আমরা কম বেশি সবাই ভালোবাসি, আর পোস্ত খায় না এরকম বাঙালি কিন্তু পাওয়া মুশকিল আছে। তো সেই পোস্ত দিয়ে ঝিঙের একটা দারুণ রেসিপি নিয়ে আজ আমি চলে এসেছি, আর সেটাই আমি লাঞ্চের জন্য বানাবো। Hi everyone, welcome to my channel, আমি দোয়েল। তো আজকে বানাচ্ছি ঝিঙে পোস্ত। এখানে আমি ঝিঙে পোস্ত বানাবার জন্য চারটে বড় সাইজের ঝিঙে নিয়ে নিয়েছি আর দুটো আলু নিয়ে নিয়েছি। সবজিগুলোকে খুব ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলো খোসা ছাড়িয়ে আমি ভালো করে কেটে নিয়ে আবার ফিরে আসছি। এখানে ঝিঙেগুলোকে আমি খোসা ছাড়িয়ে দু ফালি আর একটু বড় বড় করে কেটে নিয়েছি, আর আলুগুলোকে আমি লম্বা লম্বা করে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। তার সঙ্গে নিয়ে নিয়েছি দুই টেবিল চামচের মতন পোস্ত, আর এই পোস্তটাকে আমি ভালো করে বেটে নেব। আর সেই সঙ্গে নিয়েছি দশ বারোটা বড় সাইজের একটু বড়ি। গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে এক চামচের মতন সর্ষের তেল নিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে, এখন আমি বড়িগুলো ভালো করে লালচে বাদামি করে ভেজে নেব। আর হ্যাঁ, আমি এই ঝিঙে পোস্তটা কিন্তু সর্ষের তেলে রান্না করব, তাতে কিন্তু স্বাদটা বেশি ভালো হবে। বড়িগুলো লালচে বাদামি করে ভাজা হয়ে গেছে, এগুলো তেল থেকে তুলে নেব। ওই কড়াইয়ের মধ্যে আমি এক টেবিল চামচের মতন সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতন কালো জিরে আর দুটো শুকনো লঙ্কাকে আমি হাতের সাহায্যে কেটে কেটে দিয়ে দেব। কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে কিছুক্ষণ ভেজে নেব, তারপর এর মধ্যে আমি আলু আর ঝিঙেটা দিয়ে দেব। আলু আর ঝিঙেটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এবার এমনভাবে ভাজতে হবে যাতে আলু আর ঝিঙেটা আধ সেদ্ধ হয়ে যায়। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে হাফ চামচের মতন আদা বাটা দিয়ে দিলাম এবং আদা বাটা দেওয়ার পর আরও কিছুক্ষণ এটাকে আমি নাড়াচাড়া করে নেব, যাতে আদা বাটার গন্ধটাও, যে কাঁচা গন্ধটা, সেটা চলে যায়। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেম লো করে দিয়ে ঢাকা দিয়ে আলু আর ঝিঙেটাকে একটু সেদ্ধ হতে দেব। ঢাকা দিয়ে আলু আর ঝিঙেটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, আর দেখুন ঝিঙে থেকে কতটা জল বেরিয়ে এসছে। এই জল দিয়েই কিন্তু আলুটা আর ঝিঙেটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। এখানে কিন্তু আলাদা করে এখনও পর্যন্ত আমি কোনো জল দিইনি, তাই এখনও ভালো করে নাড়াচাড়া করে আমি ঝিঙেটাকে আলুটাকে সেদ্ধ করে নিলাম। এবার এর মধ্যে স্বাদ মতন লবণ দিয়ে দেব।
হাফ চামচেরও কম দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, আর দেব হাফ চামচের মতন ভাজা জিরে গুঁড়ো। ব্যাস, আর কোনো মশলা কিন্তু লাগবে না। আর যেহেতু পোস্তর রেসিপি, এখানে কিন্তু আমি হলুদ ব্যবহার করব না। মশলাগুলো দিয়ে ভালো করে ঝিঙে আর আলুটাকে আমি কষিয়ে নেব। ভালো করে কষাতে হবে যাতে আলু আর ঝিঙেটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু আমি পোস্তটা অ্যাড করব। মিডিয়াম ফ্লেমে চার পাঁচ মিনিট খুব ভালো করে আলু আর ঝিঙেটাকে আমি মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার আমি পোস্তটা দিয়ে দেব, কারণ আলু ঝিঙেটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বেটে রাখা পোস্তটা দিয়ে দেব, আর তার সঙ্গে দিয়ে দেব একটু পোস্ত যে বাটিতে ছিল একটু জল বুলিয়ে দিয়ে দেব। পোস্তটা দিয়ে এক দেড় মিনিট খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এক দেড় মিনিট খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার আমি ভালো করে এটাকে ফুটিয়ে নেব। ফোটাবার সময় দিয়ে দেব হাফ চামচেরও কম একটু চিনি। ঝিঙে পোস্ত খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বড়িটা, আর সেই সঙ্গে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। বড়ি আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে আরও দু মিনিটের মতন খুব ভালো করে ফুটিয়ে নেব, যাতে বড়ি একটু ঝোল শোক করে নেয় এবং নরম হয়ে যায়। তাহলেই রেডি হয়ে যাবে আমার দারুণ স্বাদের ঝিঙে পোস্ত। এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। আর হ্যাঁ, যতটা গ্রেভি দেখছেন ততটা গ্রেভি কিন্তু থাকবে না, কারণ যখন মানে এটা ঠান্ডা হবে একটু তখনই কিন্তু পুরো এটা একটু মাখা মাখা হয়ে যাবে। তো যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, যাতে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।